ধরেন আপনার মাথায় উদ্যোক্তা হওয়ার কোনো পোকায় ঢুকিনি, আপনি শুধুমাত্র আপনার ফ্যামিলির যে চাহিদা আছে সেইটা মেটানোর জন্য ইনকামের সোর্স খুঁজতেছেন। হঠাৎ করে আপনার মাথায় আসলো পকেটে যে কয় টাকা আছে সেটাতে একটা কি শুরু করি। তো কি শুরু করা যায়? একটা ছোট্ট টঙের দোকান দিলেন। সেই টঙের দোকান চালাতে চালাতে আপনি যখন বৃদ্ধ হলেন তখন আপনি হয়ে গেলেন একজন বিলিয়নার। ঠিক অবাস্তব মনে হচ্ছে না? কিন্তু আজকে যার গল্প বলবো সে কিন্তু এই অবাস্তবটাই বাস্তব করেছে, তাও বাংলাদেশে বসে। আর আজকের গল্পের হিরো কিন্তু fazlur rahman। পরিবারের চাহিদা মেটানোর জন্য তিনি শুরু করেছিলেন তার ব্যবসাটা, বাট তিনি হয়ে গিয়েছেন একজন বিলিয়নার। তার লাইফ থেকে চারটা এমন সিক্রেট শেয়ার করব যেটা জানলে আপনিও একজন বাংলাদেশি উদ্যোক্তা হিসেবে সফল হতে পারেন। বাইরের দেশে উদ্যোক্তাদের গল্প তো আমরা অনেক শুনি, বাট বাংলাদেশি উদ্যোক্তাদের গল্প আপনারও উচিত শেয়ার করে রাখা, যাতে আরও বাংলাদেশি মানুষ জানতে পারে যে বাংলাদেশে বসেও মানুষ এক সিম্পল ব্যবসা করেও কোটি টাকা ইনকাম করতে পারে। আর হ্যাঁ, চার নাম্বার পার্টটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ওইটা কিন্তু একদমই মিস করবেন না। ফজলুর রহমানের সর্বপ্রথম যে জিনিসটা ছিল, শুরু যেখানে করুন না কেন পরিকল্পনাটা বড় করুন। সিটি গ্রুপের প্রতিষ্ঠাতা ফজলুর রহমানরা ছিলেন এগারো ভাই বোন। উনিশশো সাতান্ন আটান্ন সালের দিকে বাড়ির আঙিনায় তিনি একটা মুদি দোকান দেন। সেটা ছিল মূলত একটা টঙের দোকান। সেখান থেকেই শুরু হয় তার ব্যবসায়ী জীবন। তবে এতটুকু করেই কিন্তু তিনি থেমে থাকেননি। দোকানে বসে পরিকল্পনা করা হতো বড় কিছু করার। সেখান থেকে ভালো কিছু করার জন্য তার প্রথম উদ্যোগটা শুরু হয়। আমাদের সবারই উচিত বড় কিছু পরিকল্পনা করার, কারণ fazlur rahman প্রত্যেকটা উদ্যোক্তাকে বলেছে স্বপ্নটা বড় করো, তুমি যেখানেই আছো সেখান থেকে তুমি অবশ্যই বড় কিছু করতে পারবে। ফজলুর রহমানের দ্বিতীয় অ্যাডভাইসটা ছিল খুব মজাদার। তিনি বলেছেন যে উদ্যোক্তা হওয়ার পিছনে দৌড়াও, চাকরির পিছনে না দৌড়াই। এটা আমরা সবাই জানি, বাট উনার মেন্টালিটিটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। উনি যেদিন মারা গিয়েছিলেন এই খবরটা শোনার পরে আমার কাছে মনে হয়েছিল যে আমার পরিচিত কেউ মারা গিয়েছে, আমার খুব খারাপ লাগতেছিল। কারণটা কি জানেন? আমার বাবার চিকিৎসাও করিয়েছি তার হসপিটালে, সিটি গ্রুপের। তার বাড়ি ছিল গেন্ডারিয়ায়, আর ওই এলাকায় ভালো কোনো হসপিটাল ছিল না। fazlur rahman কিন্তু সেখানে আজগার আলী হসপিটাল তৈরি করেছেন, যা তার বাবার নামে। তিনি চিন্তা করতেন কিভাবে আমি একটা কাজকে সেরা করতে পারি যাতে আমার আশেপাশে মানুষের উপকার হয়। একটু চিন্তা করুন তো, তিনি যদি চিন্তা করতেন যে পঞ্চাশ হাজার টাকা বেতনে একটা চাকরি করব, তাহলে আজকে সিটি গ্রুপ কোথায় থাকতো? আপনি এখন বলতে পারেন ভাই বাস্তবতাটা এখন এরকম না, এখন বাস্তবতা অনেক কঠিন, আমার উপরে ফ্যামিলির চাপ আছে। ঠিক এরকমটাই ছিল ফজলুর রহমানের উপরে। তাকে তার চাচা বলেছিলেন তার কোম্পানিতে চাকরি করতে, বাট fazlur rahman তাতে রাজি হননি। তার ভিতরে ছিল এমন একটা পরিকল্পনা যার মাধ্যমে তিনি চিন্তা করতেন যে না ভাই, আমি এমন কিছু করব যাতে আমার সাথে আরও দশজন মানুষ কাজ করতে পারে, এবং তার কনফিডেন্ট লেভেলটা ছিল অন্যরকম। তিন নাম্বার যে বিষয়টা সম্পর্কে ফজলুর রহমানের লাইফ থেকে শিখেছি সেটা হলো রিস্ক নেওয়া। ফেসবুকের ফাউন্ডার মার্ক জাকারবার্গ খুব সুন্দর একটা কথা বলেছেন।
The biggest risk you can take is not taking any risk.
আমরা শুধুমাত্র ভাবি আমরা রিস্ক নিচ্ছি, আমরা অনেক কিছু করতেছি, বাট ফজলুর রহমানের দিকে যদি তাকাই, তিনি কিন্তু তার জীবনের সব থেকে বড় রিস্ক নিয়েছিলেন একটা তেলের ঘানি দিয়ে। উনিশশো বাহাত্তর সালে নয় জোড়া ঘানি নিয়ে একটা সরিষার মিল তৈরি করলেন তিনি। এখানেই সে যে রিস্কটা নিয়েছিলেন সেটা ছিল ব্যাংক লোন। তার নিজের কাছে ছিল পঞ্চাশ হাজার টাকা, আর তিনি রিস্ক নিয়ে ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন পঞ্চাশ হাজার টাকা। আর এখান থেকে শুরু হয় তার উদ্যোক্তা জীবনের আসল যাত্রা। ভাই, যে কোনো একটা ভালো উদ্যোক্তার ভিতরে মূল যে ক্ষমতাটা থাকে সেটা হলো ক্যালকুলেটিভ রিস্ক নেওয়া। আপনি যদি হিসাব না করেই রিস্ক নিয়ে ফেলেন, মানে ভাই বলছে রিস্ক নিতে, সবাই দেখতেছি যে আসলে রিস্ক না নিলে উদ্যোক্তা হওয়া যায় না, তাহলে কিন্তু ভাই বড় একটা ধরা খাবেন। আপনাকে আগে ক্যালকুলেশন করতে হবে আপনার দ্বারা কোন রিস্কটা নিলে সেটা রিকভারি করা সম্ভব, তাহলেই কিন্তু আপনি জীবনে সফল হতে পারবেন। উল্টাপাল্টা রিস্ক নিলে কিন্তু ভাই আপনি খুব দ্রুত হারায় যাবেন। তবে একটা কথাও মনে রাখবেন, নো রিস্ক নো গেইন। চার নাম্বার এবং সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয় বাংলাদেশি উদ্যোক্তাদের জন্য দরকার সেটা হলো বিপদে ধৈর্য ধরা। ভাই, আমরা বাইরের দেশে মুকেশ আম্বানিকে দেখি, ইলন মাস্ককে দেখি, বাট ভাই বাংলাদেশে যারা আছে তারা তো আমাদের জন্য আসল আইডল হওয়া উচিত না? আর এইসব মানুষরা আমাদের মতোই একই পরিবেশে থেকেছে, খেয়েছে এবং বড় হয়েছে। তারা যেসব রিস্ক নিয়েছে, আপনি যদি সেসব রিস্ক যদি ক্যালকুলেশনভাবে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার এই পরিবেশে সফল হতে পারবেন। উনিশশো অষ্টাশি সালে fazlur rahman ব্যাংক থেকে লোন নিয়েছিলেন প্রায় সাত থেকে আট কোটি টাকা। ওই বছর দেশে যখন বন্যা হয়, ফজলুর রহমানের সরিষার গোডাউনে পানি চলে আসে। পানিতে তার গোডাউনের সব সরিষা নষ্ট হয়ে যায়। কিন্তু তিনি হাল ছাড়েননি, তিনি আবার সরিষা কিনলেন, ব্যবসাটা আবার প্রথম থেকে শুরু করলেন। ভাগ্য ভালো ছিল, ওই বছর সর্ষে খৈলের ব্যাপক চাহিদা দেখা যায়। করাচিতে পান রপ্তানি হতো, পানের বরাজে খৈল দিতে হয়, চালের চেয়ে খৈলের দাম বেশি। তারা খৈল বিক্রি করে তেলের ড্রাম রেখে দিল। পরে আবার সরিষার তেলের ব্যাপক চাহিদা দেখা দিল, পুঁজিও উঠে আসলো আর ব্যাংক ঋণও শোধ হয়ে গেল। এবং পরবর্তীতে fazlur rahman আরও একবার ব্যাংক ঋণ নেন এবং সেখান থেকে সরিষার তেল পরিশোধনাগারের ব্যবসা শুরু করেন। এখানে আমি ফজলুর রহমানের কাছ থেকে শিখেছি, তার ব্যাংক ঋণের টাকায় যখন তার সরিষার তেলগুলো ভেসে গেল, তিনি কিন্তু হতাশ হননি। কষ্ট অবশ্যই লেগেছে, বাট তিনি আবার উঠে দাঁড়িয়েছেন, যার ফলে কিন্তু তিনি সিটি গ্রুপের মতো এত মাল্টি মিলিয়ন ডলারের কোম্পানি তৈরি করতে পেরেছেন। বাট ভাই, আমরা এখন অল্পতেই ভেঙে পড়ি। আমাদের ব্যবসায় একবার লস হলেই আত্মীয় স্বজন বাড়ি এসে বলে, তোর দ্বারা হবে না ভাই, তুই বাদ দে। বন্ধু বান্ধব বলে, ভাই একটা চাকরির জন্য চেষ্টা কর না ভাই। আমার নিজেরও এইরকম অনেক কিছু ফেস করা লেগেছে। আমি যখন আমার প্রথম ব্যবসাটা শুরু করি, একটা কাপড়ের ব্যবসা, সেটাতে আমি লস করেছিলাম। তারপর যে ব্যবসাটা শুরু করি সেটাও ঠিকঠাকভাবে চলেনি। বাট আমি সেই ব্যবসাগুলো থেকে যে এক্সপিরিয়েন্স পেয়েছি সেটা কিন্তু এখন আমার সফল ব্যবসা চালাইতে অনেক সাহায্য করে। আপনার মনে হতে পারে ভাই আপনি বেশ ফ্যান্সি একটা সেট আপ নিয়ে বসে ভিডিও তৈরি করছেন, বাট ভাই আমি ছয় বছর ধরে অনেক ফেল্ড ভিডিও তৈরি করেছি, যার ফলে আজকের এই কেস স্টাডি তৈরি করতে পারছি। ভাই, বাংলাদেশি উদ্যোক্তাদেরকে যদি আপনি আইডল হিসেবে মানেন, তাদেরকে যদি আপনি দেখতে পারেন তারা কীভাবে ব্যবসাটা দাঁড়া করাইছে এই বাংলাদেশের মতো জায়গায় থেকে, তাহলে কিন্তু আপনার সফল হওয়ার চান্সটা অনেক বেড়ে যাবে। তাই এই ভিডিওটাকে আপনার টাইম লাইনে অথবা আপনার সেই বন্ধুর সাথে এখনই শেয়ার করে রাখুন যে উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করতেছে অথবা স্ট্রাগল করতেছে।